শিক্ষক শিক্ষাকর্মীদের বদলির ক্ষেত্রে বা ট্রান্সফারের ক্ষেত্রে নতুন নিয়ম আসছে কি? তাহলে গুরুত্বপূর্ণ যে তথ্যটা সেটা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সট আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো শিক্ষা দপ্তর সূত্রে যে খবরগুলো পাওয়া যাচ্ছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করার চেষ্টা করছি। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে উৎসশ্রী পোর্টাল সেটা চালু হয়ে গিয়েছে। আপনারা লগ ইন করে সেক্ষেত্রে আপনারা প্রয়োজনীয় তথ্য দেখতে পারেন, কিন্তু সব অপশান ঠিকমতো হয়তো সবার ক্ষেত্রে কাজ করছে না এবং কিছু পুরনো ডেটা কিন্তু শো করছে, সেটা আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরেই আবেদনের ভিত্তিতে বদলির প্রক্রিয়া শুরু করবে সরকার, শিক্ষা দপ্তর সূত্রে কিন্তু এমনটাই খবর পাওয়া যাচ্ছে। সঙ্গে এটাও জানা যাচ্ছে পারস্পরিক বা মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে বছরে নির্দিষ্ট সময়ে দুবার বদলি করা হবে এমন নীতি আনতে চলেছে শিক্ষা দপ্তর। অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে বছরের নির্দিষ্ট সময়ে দুবার বদলি কিন্তু করা হবে, এরকম ধরনের নীতি বা পলিসি হয়তো শিক্ষা দপ্তর তরফ থেকে আসতে চলেছে। অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে আবেদন নেওয়া শুরু হলেও এখনই হচ্ছে না ট্রান্সফার। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে 2 বছরের উপর বন্ধ থাকার পর পোর্টাল চালু হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু আবেদনও জমা পড়েছে। তবে একাধিক শিক্ষক ও শিক্ষাকর্মীর অভিযোগ, তারা আবেদন করতে গিয়ে নানা বাধার সম্মুখীন হচ্ছেন। এই প্রসঙ্গে বলে রাখি, আমাদের চ্যানেলে উল্লেখযোগ্য ভিডিও আছে কীভাবে সেখানে উৎসশ্রী পোর্টালে লগ ইন করবেন, কীভাবে মিউচুয়াল ট্রান্সফার ইনিশিয়েট করবেন, প্রত্যেকটি অপশান সহজভাবে দেখানো হয়েছে, কোন অপশানে কী কী কাজ। এই ভিডিওর কমেন্টে এবং তাছাড়া ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো সেই লিঙ্ক। এবং এই যে অসুবিধার সম্মুখীন হচ্ছেন শিক্ষক শিক্ষাকর্মীরা, তার প্রধান কারণ ন্যূনতম 5 বছরের স্কুল শিক্ষকতার অভিজ্ঞতা না থাকলে পারস্পরিক আপোষ বদলির আবেদন করা যাবে না, এমনটা কিন্তু বলা হচ্ছে। কারণ প্রেজেন্ট স্কুলে 5 বছর না হলে একবার ট্রান্সফার নেওয়ার পর কিন্তু পরবর্তী যে ট্রান্সফার সেটা সম্ভবত 5 বছর না হলে হয় না, যেটা ব্যাপার হয় অনেক সময়। এবং সেটা হয়তো যদি কারো প্র্যাকটিক্যাল এটার এক্সপিরিয়েন্স থাকে বা আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করুন। এবং প্রথম যে যারা ধরুন চাকরিতে জয়েন করেছেন, মিউচুয়াল ট্রান্সফার ক্ষেত্রে মিনিমাম যেটা সার্ভিস পিরিয়ড হতে হয় সেটা কিন্তু 2 বছর। এবং সেক্ষেত্রে একটা উদাহরণ আপনাদের দিই, যেমন কোনো শিক্ষকের যদি 5 বছরের অভিজ্ঞতা থাকে, সে নির্দিষ্ট কোনো স্কুলে বদলির আবেদন করতে চাইছেন, কিন্তু সেই স্কুলে 5 বছরের অভিজ্ঞতা শিক্ষক না থাকলে পোর্টালে বদলির আবেদন কার্য হচ্ছে না, এটা একটা ব্যাপার। এবং শিক্ষাকর্মীদের অভিযোগ, ওই পোর্টালে বদলির আবেদন করতে গিয়ে দেখা যাচ্ছে যে যে স্কুলের জন্য আবেদন করা হচ্ছে তার বাইরেও অনেক স্কুলের শূন্য পদের তথ্য চলে আসছে। তার মানে এখানে একটা উল্টোপাল্টা ব্যাপার চলে আসছে। তাই আপোষ বদলি বা পারস্পরিক বদলির ক্ষেত্রে যাতে কোনো আইনি জটিলতায় না পড়তে হয় সে বিষয়ে সতর্ক শিক্ষা দপ্তর। উল্লেখ্য, 2023 সালে সারপ্লাস ট্রান্সফারের উদ্যোগ নিয়েছিল সরকার। শিক্ষা দপ্তর সূত্র যেটা খবর আসছে, পূর্বে যে বদলি করা হয়েছিল তা রিভিউ করবে দপ্তর, তবে সেখান থেকে ফের বদলি এখনই করা হবে না। সারপ্লাস ট্রান্সফারের ক্ষেত্রে একটি তালিকাও তৈরি করেছে বা তৈরি করা হয়েছে। জেলা কেন্দ্রিক আবেদনের ভিত্তিতে বদলি করা যাবে। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা অসুস্থ বা মেডিকেল গ্রাউন্ডে রয়েছেন তাদের বদলি গ্রাহ্য হবে না। যাদের শিশু ছোট তাদেরও বদলির তালিকায় রাখা হবে না। যে সমস্ত প্রার্থীর অবসর সামনেই তাদেরও বদলি করা হবে না। এমনই বেশ কিছু নীতি আনতে চলেছে শিক্ষা দপ্তর, যেটা সূত্রে খবর এখানে আসছে। এবং যদিও এই বিষয়ে শিক্ষা দপ্তরের কোনো কর্তার প্রতিক্রিয়া কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আমরা চেষ্টা করছি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কন্ট্যাক্ট করার এবং গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আসবে সেটা আমরা সম্ভব হলে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করে দেবেন।